তো বন্ধুরা দেখো আজ আমাদের লবান তো পুজো করছে। দেখো আমার ভাগনা ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ ঠাকুর একটু মুখটা দেখাও। ব্রাহ্মণ গায়ত্রী মন্ত্র জপ করছে, আমি হাসি দিচ্ছি। তো যাই হোক, ব্রাহ্মণ ধুতি পরেনি, গামছা পরেছে। এখন হচ্ছে সব কিছু একটু নতুনত্ব ব্যাপার। তো দেখো আমার ঘরের এই যে মা বড় মা আছে, নৈহাটি বড় মা, লক্ষ্মী, সরস্বতী, শিব, মনসা, বজরংবলী সব আছে। এগুলো দেখো ভোগ মানে ইয়ে হচ্ছে, ঠাকুরের নবান হচ্ছে। আর ওইদিকে মা মনসা মন্দিরে পুজো করে নিয়ে চলে এসছে। গোপুরের কাছেও পুজো হয়ে গেছে, তো এইদিকেও পুজো করে নিয়ে চলে এসছে। তো দেখাচ্ছি দাঁড়াও গোপুকে। তো এখানেও দেখো মা মনসার কাছে পুজো হয়ে গেছে, তো মন্দির ধোয়া হয়ে গেছে, এই যে মুছে তোয়ালেটা রাখা হয়েছে। তো চলো এবার ওপরে ওপরে গোপুকে দেখাই। তো গাইস দেখো আমার গোপু সোনা কি সুন্দর স্নান টান করে নতুন জামা পরেছে। এই দেখো একটা পুচকে গপু, ওকেও একটা নতুন জামা পরিয়েছি। আমার মাসি এর গপু এটা, মাসি গেছে এখন মানে মেসোমশাইকে ডাক্তার দেখাতে, মেসোমশাই খুব শরীর খারাপ, তো সেই কারণে মাসি গপুটাও আমার কাছে আছে। আমার গপুরাও দেখো সব নতুন নতুন জামা পরেছে, কি কিউট লাগছে না। এখানেও পুজো হয়ে গেছে। এই দেখো আমার মহারানী ভিক্টোরিয়া, ও স্নান করেছে, যে ওকে ম্যাম পড়াতে এসেছিলো, পড়তে বসেছিল। বাবু বইগুলো তুলে দাও, বইগুলো তুলে দাও, ওই কাগজগুলো খাট থেকে তোলো, পেনটা তোলো, এগুলো পরিষ্কার করো।
এগুলো অ্যাপ্লিকেশন ম্যাম লিখবে।
আচ্ছা ঠিক আছে, ম্যাম যেগুলো লিখবে ঠিক আছে, পেনটা তোলো, এগুলো পরিষ্কার করে ফেলে দাও ডাস্টবিনে।
পেনটা আসবো আমরা নেবো একবার।
ঠিক আছে তুমি তুলে দাও, দিয়ে জানলাটা বন্ধ করে দাও তো বেটা, দিয়ে লাইটটা বন্ধ করে দিয়ে আসবে। আর একটা জিনিস দেখো, কালকে ছাদের সমস্ত গাছ মানে ইয়ে করা হয়েছে, পরিষ্কার করা হয়েছে। এখনও কত গাছ বসাবো মানে শাকের বীজ, সেগুলো তোমাদের দেখাবো। দেখো সার মাটি রেডি। আর এই দেখো কত গাছ লাগিয়েছি, এই দেখো ছাদ ভর্তি গাছ, দেখতে পাচ্ছ? এই দেখো আরও আছে এইদিকে। তো এইদিকে গাছ তো আছে তোমরা জানো। তো এই দেখো, তো এরপর লবণ মাখা হবে, খাওয়া হবে। চালটা বাটা হচ্ছিল পুজো দেওয়ার পর। দেখো এইদিকে রান্না আমার হয়ে গেছে, আমি এত রান্না করতে ব্যস্ত। ওইদিকে দিদিভাই আর হচ্ছে ভাগনা ভাগ্নি সবাই আর আমার বড় মেয়ে সবাই পুজোর জোগাড় করছে। আর এইদিকে দেখো আমাদের মন চলে এসছে, আর হচ্ছে আমার মেয়েদের ম্যাম। আর এইদিকে দেখো আমার ননদ, ভাগনা ভাগ্নি এইদিকে চলে এসছে। এই যে আমার ভাগ্নি কি কাজ করেছে, সকালবেলা এসে কফি, আজকে সকালেই এসছে, ঘুমাচ্ছি ঘুম ভাঙিয়ে দিয়েছে। কি বলতো এমন কুটুম, মানে 5টার মধ্যে ঢুকেছে, এসে চাটাও খেয়ে আসেনি বাড়িতে, এসে বলছে কফি করে দাও, কফি খাবো। তো যাই হোক চলে এসছে, দেখো চান টান করে ও এসে কাজ করেছে। হ্যাঁ তুই তিথিদির মুখের গোড়ায় বস, দিয়ে এসে কাজ করেছে, ঠাকুর মন্দির ধুয়েছে। আর ব্রাহ্মণটা, বাবা ব্রাহ্মণটা কোনো এখন রূপচর্চা করতে ব্যস্ত। আর এদিকে দেখো দিদিভাই লবণটা মাখছে, দিদিভাইকে বললাম মাখতে, কারণ আমার ওইদিকে কাজ আছে। এই দেখো মেকানিক। তো চলো কি কি রান্না করেছি এবার দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে মাছের ঝাল, সব আমি নিজে রান্না করেছি, মাছের কালিয়া।
আরও চিৎকার কর। এটা হচ্ছে সমস্ত রকমের ভাজাভুজি, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা, সিম ভাজা, মূলো ভাজা, আর পালং শাকের ঘন্ট। আর এইদিকে দেখো আছে নারকেল ভাজা, এটা আছে পায়েস, এটা আছে আমাদা দিয়ে টমেটোর চাটনি, একদম হেভি হেভি রেসিপি। এটা আছে পনিরের তরকারি, এটাতে একটু পায়েস আছে, ওটা ধরেনি বলে। এটাতে আছে মটরশুঁটি দিয়ে মুগের ডাল, আর এটাতে আছে, বাবা দেখাতে পাচ্ছি না, ফুলকপি আছে। আখ ভাজাটা হয়নি, আখ ভাজাটা হবে, আখটা ছাড়াতে হবে আগে খাক, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আমাদের সব জোগাড় করতে করতে, বুঝতেই পারছো ঘরের ব্রাহ্মণ হলে যা হয়। তো যাই হোক চলো এবার লবণ খাওয়াবে, সেটাও দেখাচ্ছি তোমাদের সাথে। ভাই বলো কি কি দিয়েছি বলবে না? এটা কি ক্ষীর করেছি, আর এই দেখো আমুল তাজ দুধ দিয়ে লবণ মাখাচ্ছে, খেজুরের গুড় দিয়েছি তো, হুঁ ঘান্নালে দেখতে পাচ্ছে মুখে, বলো যে হ্যাঁ এক নম্বর খেজুরের গুড় দিয়েছি, সেন চাচ্ছে অনেক দূর, মোবাইলেও সেন যাবে। আর এই দেখো পূজা সুইটসে মিষ্টি নিয়ে চলে এসছে আমাদের মন দিদি। তো যাই হোক এবার খাওয়া হবে, ডিশ টিশ নিয়ে বসে পড়েছি, পেট পুজো তো করতেই হবে। দেখো আমাদের রেডি লবান্ন, এই যে। তো এবার হচ্ছে সাপ্লাই করা হবে, দিয়ে দাও সবাইকে, দিয়ে দাও। এই যে মন দিদি,
আর বললে হয় আমার না মা সেখানে
সুন্দর হয়েছে সাজানোটা, খুব ভালো হয়েছে।
খেয়ে বল কেমন হয়েছে। এরপর
তা তো খাবোই।
মানা ধর, বাঁ হাতে দিচ্ছি, thank you.
Thank you. মিষ্টি হয়েছে।
মিষ্টি হয়েছে দিদিভাই? তোলো তো দিদিভাই, তোলো তোলো।
আমারটা দাও আমাকে।
না ননি কেমন হয়েছে খেয়ে বলো।
হ্যাঁ।
এই যে ইন্দ্র দাদা ধরো, ইন্দ্র দাদা এই যে খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? আমার ননদ আর আমি দুজন মিলে করেছি, ননদ যদি খারাপ করে বলবে আমার ভাইয়ের বউটা জিনিস কম দিয়েছে।
না মাইমা না দিচ্ছে, দা এটা।
দে ভাঙনাটা খারাপ হলেও বলবে মাইমা ভালোই হয়েছে। আমার ননদ আবার জিনিস কম দিয়ে বলবে আমার ভাইয়ের বউ খারাপ করেছে খেতে। Thank you দিদিভাই, তুমি নিয়ে নাও, নিজে নিজে নিয়ে খাও, আমার বাড়িতে তুমি, আমি দেবো তার জায়গায় তুমি খাও। তো চলো খাওয়া যাক, কেমন হয়েছে দর্শকগণ? এই যে ম্যাম কেমন হয়েছে?
আমি এখনো শুরুই করিনি।
এই তাড়াতাড়ি শুরু করে বলো।
আমাকে এগুলো কমিয়ে দাও না একটু।
কোনগুলো পড়ছে কিচ্ছু কম না, ঝটঝট খাও। এখানে কেমন হয়েছে, কেমন হয়েছে ননি? তো চলো আমি এবার খাই। দিদিভাই ভালো হয়েছে? তো বন্ধুরা লবান্নর এখন বাজে 2টো, দেখো তো খেতে দিয়ে দিয়েছি, এদিকে এরা খেতে বসেছে। এই যে এটা আমাদের বাড়িতে কাজ করে তো ওই জন্য ওকে নিচেতেই দিয়েছি। ও প্রচুর কাজ করে, টেবিল আর দিলাম না এদের সঙ্গে, আমরা সব ব্রাহ্মণ মানুষ না। আর আমি দিদিভাই আমার দুই মেয়ে এখন বসিনি, পরে খাবো। তো চলো আজকের লবান্নর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। টাটা।